প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে একটি চমৎকার বিষয় নিয়ে আলোচনা করব। আপনি যদি ফাজিল পরীক্ষা দিয়ে থাকেন, আজকের ভিডিওটা আপনার জন্য। ফাজিল পরীক্ষার কতদিন পরে রেজাল্ট প্রকাশ হতে পারে সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাদের ইউটিউব চ্যানেলে আপনি প্রথম ভিজিট করে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। কারণ হচ্ছে ফাজিল পরীক্ষার সকল ধরনের আপডেট আমাদের ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন, সুতরাং সাথেই থাকবেন। আপনারা অনেকেই প্রশ্ন করছেন যে ফাজিল পরীক্ষায় কতদিন পরে রেজাল্ট প্রকাশ হতে পারে, তাই এই ভিডিওটা আপনাদের জন্য। ফাজিল পরীক্ষার কতদিন পরে রেজাল্ট প্রকাশ হবে এই বিষয়টা কিন্তু কোনো কিছু নির্ধারিত নয়, তবে কিছু কিছু বিষয় অনুমান করে বলা যায়। আমরা চাইলে বিগত সাল লক্ষ্য করে এই বিষয়টা বুঝতে পারি। তবে আমরা একটা কাজ করতে পারি, আমরা যদি এই বিষয়টি নিয়ে একটু চ্যাট জিপিটিকে প্রশ্ন করতে পারি, এখানে প্রশ্ন করলেও কিন্তু তারা একটা সঠিক উত্তর আমাদেরকে দিয়ে দেবে। আমরা একটু দেখি কি লেখা আছে এখানে। দেখেন, এখানে চ্যাট জিপিটিকে আমরা প্রশ্ন করেছি যে ফাজিল পরীক্ষায় কতদিন পরে আমরা রেজাল্ট পাবো বা প্রকাশিত হয়। তারা মোটামুটি একটা ধারণা দিয়েছে। দেখেন, সাধারণত ফাজিল পরীক্ষার 2 থেকে 3 মাসের মধ্যে প্রকাশিত হয় এবং এখানে তারা কিন্তু এখানে দুইটা রেফারেন্স দিয়েছে। দেখেন, এখানে 24 সালে লিখিত পরীক্ষা 1 জুলাই থেকে 1 অক্টোবর পর্যন্ত অনুষ্ঠিত হয়েছিল এবং ফলাফল প্রকাশিত হয়েছিল 12 ডিসেম্বর। তাহলে দেখেন, এখান থেকে আমরা কিছু একটা বুঝতে পারি। এরপরে দেখেন, 2022 সালের ফাজিল পরীক্ষা লিখিত পরীক্ষা 15 ফেব্রুয়ারি থেকে 1 এপ্রিল পর্যন্ত অনুষ্ঠিত হয়েছিল, এর ফলাফল প্রকাশিত হয়েছিল 12 জুন। আমরা এখান থেকে এটাই বুঝতে পারি যে আপনার হচ্ছে 2 থেকে 3 মাস, সর্বোচ্চ 4 মাসের ভিতরে আপনি এই ফাজিল পরীক্ষার ফলাফলটি পেয়ে যাবেন। সাধারণত ফাজিল পরীক্ষার ফলাফল প্রকাশ হওয়ার একদিন আগে তো ইসলামি_আরবি_বিশ্ববিদ্যালয় নোটিশ প্রকাশ করার মাধ্যমে জানিয়ে দেয়। আরেকটি ইনফরমেশন আপনাদের মাঝে দিতে চাই। এখানে দেখেন একটি গ্রুপ লিঙ্ক দেওয়া আছে। আপনারা যারা প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় বর্ষের পরীক্ষা দিয়েছেন, বিশেষ করে দ্বিতীয় এবং তৃতীয় বর্ষের আপনারা যারা সামনের বছর পরীক্ষা দেবেন, আপনাদের কিন্তু বই প্রয়োজন হবে বা গাইড প্রয়োজন হবে। যদি আপনারা পুরান গাইড ক্রয় করতে চান, আমাদের এই গ্রুপে পোস্ট করবেন, অথবা আপনি যদি পুরাতন বইগুলো বা গাইডগুলো বিক্রি করতে চান, আমাদের এই গ্রুপে যখন আপনি পোস্ট করবেন, এখানে কিন্তু অনেক শিক্ষার্থীরা আছে যারা আপনাদের সেই গাইডগুলো ক্রয় করে নেবে। এর জন্য কোনো ধরনের চার্জ প্রযোজ্য না। আপনি নিজ দায়িত্বে পোস্ট করবেন, নিজ দায়িত্বে আপনি সবার সাথে যোগাযোগ করতে পারবেন। এখন বিষয় হচ্ছে এই গ্রুপটা কীভাবে পাবেন, ফেসবুকে গিয়ে সার্চ করবেন ফাজিল ও কামিল পরীক্ষার্থীদের গ্রুপ, এই নাম দিয়ে সার্চ করার পরে আপনি এই গ্রুপটা পেয়ে যাবেন। অথবা এই ভিডিও ডিসক্রিপশনে আমি এই গ্রুপের লিঙ্কটা দিয়ে দেবো, অবশ্যই আপনারা জয়েন্ট হয়ে নেবেন। ফাজিল পরীক্ষা যত ধরনের প্রশ্ন আপনি এই গ্রুপে চাইলে পোস্ট করলে আপনি সমাধান পেয়ে যাবেন আশা করছি, কারণ আমাদের এখানে দেখেন 20,000 মেম্বার অলরেডি জয়েন্ট আছে। আরেকটি গুরুত্বপূর্ণ পরামর্শ, ফাজিল পরীক্ষার যখন রেজাল্ট প্রকাশ হয় তখন কিন্তু সার্ভারে অনেক ধরনের সমস্যা হয় আপনার। তাই আমি আপনাদেরকে উৎসাহিত করব, আপনি আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন্ট হয়ে থাকবেন। তাতে কি হবে, আমরাও আপনাকে রেজাল্ট দেখিয়ে দেওয়ার জন্য সহযোগিতা করব। রেজাল্ট দেখার জন্য ইসলামি_আরবি_বিশ্ববিদ্যালয়ের যে ওয়েবসাইট লিঙ্ক আছে সেটা কিন্তু আপনাদের মাঝে শেয়ার করে দেবো আমাদের গ্রুপের মাধ্যমে। তো আপনারা অবশ্যই আমাদের গ্রুপে জয়েন থাকবেন। আর ফাজিল পরীক্ষা নিয়ে কোনো ধরনের প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করবেন। আজকে ভিডিওটি এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।